হ্যালো বন্ধুরা, good morning, welcome to back to my channel Mamonisvlog। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর একটা প্রতিদিনের মতন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা দেখতে পাচ্ছ সকালবেলা। আমি কালকে রাত্রেবেলায় রান্নাঘরের কাজ অর্ধেক মানে মোটামুটি করে রেখেছিলাম। কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো আমি মেজে নিয়েছি আর ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে নেওয়ার পরে ওই যে আমার ডিউটি, ও তো সকালে আমার আগে উঠে যায়। উঠে যাওয়ার পরে ওকে পরিষ্কার করে দেওয়া, খাওয়া দাওয়া করা, তারপর আমাদের খাবার দাবার। তো এই আমি ভাবছিলাম যে ওই ঘরের কাজ তো করিনি, তো আগে একটু চা খেয়ে নিই, ফ্রেশ ফ্রেশ লাগবে, তাহলে ওই ঘরের কাজগুলো করব। এর মধ্যে তো কিছুতেই ওকে নিয়ে তো আমি করতেই পারতেছিলাম না। তখন বাবা চলে আসলো বাজার থেকে। তো বাবার কাছে ওকে দিয়ে তো আমি চাটা বানিয়ে নিলাম। আর বন্ধুরা, যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অবশ্যই বলবো আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানিও যে আমার ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে। আমি বুঝতে পারতেছি না, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট একটা করো না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওতে যেন একটা কমেন্ট করো। তোমাদের কমেন্ট একটা পেলে আমার খুব ভালো লাগবে ভিডিও বানানোর জন্য। তার এদিকে কালকে রাত্রে চাল শেষ হয়ে গেছিলো, তো চালের বস্তাটা কালকে রাত্রে আনানো হয়েছিল, তো আমার সেটা আর ঢালা হয়নি। তো এখন আমি ঢেলে চলে আসলাম ঘরে। ভাতটা পরে রান্না করব, আগে ঘরগুলো গুছিয়ে নিই। যেহেতু আমার ছোট্ট ঘর, ছোট্ট ঘরটাতেই একটু সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখা যেন ভালো লাগে। ছোট ঘরটা যেন একটু সুন্দর করে গুছগাছ করে রাখলে মনে হয় রাজপ্রাসাদের মতো। কিন্তু কি বলো তো বন্ধুরা, আগে তবু ঘরই ছিল না, এখন তবু তো একটু থাকার জায়গা হয়েছে। আগে আমি মানুষের বাড়ির, মানে বাড়ির রুমেই থাকতাম, নিজস্ব বলে কোনো ঘরেই ছিল না। এখন ভগবানের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে যতটুকু হয়েছে আমি একটু থাকার জন্য একটু জায়গা নিজের মতো করে নিতে পেরেছি। যেহেতু আমার ঘরটা প্রচণ্ড ছোট, প্রচণ্ড ছোট, বলার মতো নেই, খালি যাতায়াত আসা আর ওই পাশে যাওয়া আর আসার জায়গাই টুকুই আছে। আর যেহেতু জিনিসপত্র তো ঘরের দরকার বলো, এগুলো তো প্রয়োজন, প্রয়োজন ছাড়া তো আর এই জিনিসগুলো রাখা যায় না বলো। প্রয়োজন আছে বলেই তো জিনিসগুলো আছে, তার জন্য জিনিসগুলো রাখার পর তখন আমার এই ঘরটা আরও ছোট হয়ে গেছে। ছোট হলে কি হবে, আমি তাতেই অনেক হ্যাপি, অনেক খুশি। যেহেতু আমার হাজব্যান্ড অনেকটাই ভালোবাসে, তাতেই আমি অনেক খুশি। হ্যাঁ, কিন্তু আমার হাজব্যান্ড আমার পাশে সবসময় থাকতে পারে না, ওর যেহেতু বাইরে থাকে, বাইরে কাজ করে। আর এই আলমারিটা দেখতে পাচ্ছ, এটা আমার বর বানিয়ে দিচ্ছে। আমার অনেক জামা কাপড় প্রতিদিন ঝগড়া করি যে আমি জামা কাপড় রাখতে পারি না, এত ছোট ঘরের মধ্যে কি করে কি রাখবো না রাখবো। তো সে বলল ঠিক আছে, আমি তোমার জন্য একটা আলমারি বানিয়ে দিব। তো সেই অনুযায়ী ও আমাকে আলমারি একটা বানিয়ে দেয়। আর দেখতে পাচ্ছ নিজের কিছু কিছু হাতের তৈরি করা জিনিস দিয়ে ঘরটা সাজালে না বেশ ভালো লাগে, তাই না বলো? এটা আমার নিজের হাতে তৈরি। তোমরা যদি কেউ বলো ডিজাইনটা চাও, আমি অবশ্যই শিখিয়ে দিব। তোমরা কমেন্ট করলে আমি অবশ্যই শিখিয়ে দিব। অনেক কিছুই আছে আমার হাতের কিছু তৈরি করা জিনিসগুলো দেখতে পাচ্ছ। আমি শোকেসের ঢাকনাটা তৈরি করেছি নিজের হাতে, এটা উল সুতা দিয়ে বানানো। বেশ ভালোই লাগে নিজের কিছু কিছু জিনিস হাতে তৈরি করা ঘরগুলো সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে। তো এই হলো আমার ছোট্ট রুমটা। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে দিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। আজকের মতো বেশি বড় করব না ভিডিওটা, যেহেতু আমার একটু কাজ আছে অন্যদিকে, আর এদিকে আমার পার্লারের জিনিসপত্রটা গুছিয়ে নেবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা আজকের জন্য।